এবার আমরা চলে যাচ্ছি। চলো চলো।
অনেকগুলো ভিডিও করা হয়েছে।
ফাহিম ছবি তুলতেছে।
তোমার থেকে বয়স কম, টাইট খুঁজে কি হবে।
ওই লোকটা কত শর্ট।
হুম, বইটা কত লম্বা, এই তো
না কই বউ লম্বা, ওইটা ছেলের বউ লম্বাটা, তার বউ কিন্তু ওনার চেয়ে লম্বা।
বল, ভালো লম্বা, কি বলো? পাশে যাও তার বউ নজরুল ভাই থেকে অন্তত এক দেড় ফুট লম্বা বউ, দেড় ফুট লম্বা।
হ্যাঁ ওনার চেয়ে লম্বা, কিন্তু লম্বা মহিলাদের মধ্যে লম্বা না, তাই আমাদের চেয়ে তো শর্ট।
বেড়ার বাজার উপর দুইটা বাড়ি,
কি করতো ওই লোকটা?
মাছের ব্যবসা করতো,
হুম,
বাজার মাছ বেচতো, জমি বিক্রি করে, দুইটা জমি রেখে দিয়েছিল একবার বাজারের মুখে, মেইন বাজারে।
এই মাটিকাটা বাজারে।
এখন তো সস্তা, দোকান ভাড়া পায় অনেক, নিচতলা পুরোটা দোকান ভাড়া দিয়ে গেছে
কোথায় বাড়ি করছে? মাটিকাটায়।
সিলেটে।
চলো যাই।
আসো আপনি রাস্তা সেনাকুঞ্জ এখান থেকে ওদের কিন্তু আর রাস্তা ওপার যাওয়ার জায়গা নাই।
তো ওপার যাইতে হবে না? আচ্ছা ঠিক আছে মা, বাসায় আসি তারপরে কথা বলি। হুম, আচ্ছা, আসসালামু আলাইকুম। এই চলে আসতেছি। হ্যাঁ, বিয়ের প্রোগ্রাম শেষ, এখন আমরা ওই হাঁটতেছি, একটু একটু হাঁটতেছি সামনে, তারপরে আসতেছি। হ্যাঁ ঠিক আছে মা, চিন্তা করেন না, আল্লাহ ভরসা। আল্লাহ হাফেজ। আসতেছি। আল্লাহ মসজিদ, সেনাকুঞ্জের অপোজিটে আল্লাহ মসজিদ, রাস্তার এপার ওপার। কি সুন্দর। হলো সেনাকুঞ্জে ঢোকার রাস্তা এটা।
না, জুতা আছে তো, জুতা ছাড়া এগুলো ভালো আছে। মন্দিরটা ভালো।